বাংলাদেশের চলমান অরাজক পরিস্থিতি নিয়ে মন্তব্য করেছেন আলোচিত নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিন কুলাঙ্গার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে শেয়ার করা তার পোস্টটি পাঠকের জন্য হুবহু তুলে ধরা হলো। শেখ হাসিনার জমানা খারাপ ছিল, দুর্নীতি ছিল, বাক স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ছিল না। সরকার পতনের পর আমাদের আশা ছিল নতুন দিনের সূচনা হবে, কিন্তু এই দিন কি আমরা চেয়েছিলাম? কেউ চেয়েছিল? এখন তো টেরর চলছে, এ তো ভাষায় বর্ণনা করা যায় না। আইন শৃঙ্খলা বাহিনী নেই, দেশ জুড়ে অশিক্ষিত জেনজি জিহাদিরা তাদের টেরর চালাচ্ছে। শুধু দেশের ইতিহাস ঐতিহ্য গুঁড়িয়ে দিচ্ছে না, পুড়িয়ে দিচ্ছে না, মানুষকে নির্বিচারে নির্যাতন করছে। আওয়ামী লীগ বা সরকারের সঙ্গে যারাই জড়িত ছিল তারা নৃশংসভাবে খুন হয়ে যাচ্ছে। ব্যারিস্টার তারিন আফরোজের বাড়িতে ঢুকে সন্ত্রাসীরা তাকে নির্যাতন করে এসেছে। চারদিকে দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব লুট হয়ে যাচ্ছে। কারোর কোনো প্রতিবাদ করার অধিকার নেই। পালপাল অশিক্ষিত বর্বর সন্ত্রাসী দেশটাকে তাদের হাতের মুঠোয় নিয়ে নিয়েছে। সাধারণ মানুষ ভয়ে তটস্থ। ওদিকে ঘটা করে মসনদে বসার পায়তারা করছেন কিছু ভদ্রলোক। তারা হয়তো খবরও রাখেন না দেশের টেরর চলছে, হয়তো এতে তাদের কিছু যায় আসে না, কারণ তারা তো আর্মি বেষ্টিত আছেন, নিরাপদে আছেন। হয়তো কোনোদিন আইন শৃঙ্খলা বাহিনী ফিরবে, কিন্তু উন্মত্ত উচ্ছৃঙ্খল এই জেনজি জিহাদের হাত থেকে দেশ কি করে বাঁচাবে? এরাই তো আসল সরকার এখন। যে ভদ্রলোকেরা নতুন সরকার গঠন করেছেন তারাই বা এদের হাত থেকে কি করে বাঁচবেন? গণ আন্দোলন তো আরও দেখেছি, গণ অভ্যুত্থান আরও দেখেছি, সরকার তো আরও পড়েছে। এমন দেশ জুড়ে ভয়াবহ সন্ত্রাস তো শুরু হয়নি। এ তালেবানি রাজত্বের চেয়েও ভয়াবহ। যেভাবে তালেবানদের ভয়ে মানুষ উড়োজাহাজের পাখায় চড়ে, চাকায় চড়ে হলেও দেশ ছাড়তে চেয়েছিল, পারলে তেমন ভাবেই এই পোড়াদেশ মানুষ ছাড়ে। সেই মানুষরাই এই অ্যাপোক্যালিপটিক অন্ধকার থেকে পালাবে, যারা কিছুদিন আগে শেখ হাসিনার পতন চেয়েছিল নতুন বেটার সরকারের আশায়, মানবাধিকারের আশায়, বাক স্বাধীনতার আশায়। এই ছিল তার বক্তব্য। এখন আমি আমার পক্ষ থেকে এই কুলাঙ্গারকে কিছু বলি। ওই কি বলছে, তালেবানদের ভয়ে নাকি মানুষ উড়োজাহাজে করে পালিয়েছে। আসলে তালেবানরা হচ্ছে মানুষ, আর যারা উড়োজাহাজে করে পালিয়ে গেছে তারা হচ্ছে অমানুষ। আর এদের মধ্যেই এই কুলাঙ্গার একজন তসলিমা নাসরিন। ওই তো এত পরিমাণ খারাপ যেটার বলার ভাষা রাখে না। এই সমস্ত মূর্খ এবং অমানুষদের কারণে আজকে এই দেশ এমন হয়েছে, যারা সরকারের পা চাটতে চাটতে কখন নিজের কাপড় খুলে যায় সেটাও খবর রাখে না। ওদের মতো নষ্টামির কারণে আজকে আমাদের দেশে এত গজব। ধন্যবাদ।